হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব কারক। এই কারক কয় প্রকার? কারক হচ্ছে ছয় প্রকার: কর্তৃকর্ম, করণ, নিমিত্ত, উপাদান এবং অধিকরণ। এই কর্তৃকারক বিষয়ক যে আলোচনা আমাদের আগেই করা হয়ে গেছে সাহিত্য চর্চা বাই সুরজিৎ স্যার এই ইউটিউব চ্যানেলে। এবারে আমরা আলোচনা করব কর্মকারক। ঠিক আছে, কর্তৃকারক আলোচনার পর আজ আমরা আলোচনা করব কি কর্মকারক। কারণ তোমরা সকলেই জানো যে মাধ্যমিকে একটা ভালো নাম্বার পাওয়ার জন্য ব্যাকরণের ব্যাকরণ পাঠকে খুব যত্ন সহকারে পড়া আবশ্যক। তাই আমরা কর্তৃকারক আলোচনার পর আজ আমরা কি করব, কর্মকারক আলোচনা করব। সাথে কর্মকারকের প্রত্যেকটি যে বিভাগ, সেই বিভাগ সম্পর্কে আলোচনা করব। চলো আমরা কর্মকারক আলোচনা করি। কর্মকারক তাহলে আমাদের কি ছিল? ক কিউ নি স্কোয়ার। তাহলে ক কিউ, ক কিউ বলতে কি ছিল? কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক। কর্তৃকারক বিষয়ে আমাদের আলোচনা আগেই করা হয়ে গেছে, আজ আমরা তাই কর্মকারক আলোচনা করব। তাহলে কর্মকারকের সংজ্ঞা কি বা কর্ম কাকে বলে? কর্তা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পাদন করে তাই হচ্ছে কর্ম। তাহলে কি আছে? কর্তা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পাদন করে তাই হচ্ছে কর্ম। যেমন রাম ভাত খায়, তাহলে রাম হচ্ছে কি এখানে কর্তা, খায় হচ্ছে কি ক্রিয়া। তাহলে কর্তা যাকে অবলম্বন করে, তাহলে এখানে কর্তার অবলম্বককে ভাত, যার কারণে এটা হচ্ছে কি অবজেক্ট বা কর্ম। এটা কি অবজেক্ট বা কর্ম। তাহলে এখানে কর্মকে রাম ভাত খায়, এখানে অবজেক্ট বা কর্ম হচ্ছে ভাত, কারণ কর্তা যাকে অবলম্বন করে ক্রিয়া সম্পাদন করে। তাহলে খায়রূপ ক্রিয়াটা কাকে অবলম্বন করে করছে? খায়রূপ ক্রিয়াটা আমাদের ভাতকে অবলম্বন করে করছে, যার কারণে ভাত হচ্ছে অবলম্বক। তাহলে কি হচ্ছে? ভাত এখানে কর্ম। এবারে কর্মকারক চেনার উপায়। তাহলে কর্মকারককে আমরা কিভাবে চিনব? ক্রিয়াপদকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কর্মকারক চিনতে পারবো। কিভাবে? ক্রিয়াপদকে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কর্মকারক চিনতে পারবো। যেমন কি আছে? গীতা গান গায়। তাহলে আমার গীতা হচ্ছে কি কর্তা আর গায় হচ্ছে ক্রিয়াপদ। তাহলে গীতা গায়, কি গায়? তাহলে গান গায়, যার কারণে গান হচ্ছে কর্ম। এবারে কর্মকারকের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। এবারে আমরা কি আলোচনা করব? কর্মকারকের প্রকারভেদ। দেখো প্রথম কি আছে? প্রথম প্রকারভেদ হচ্ছে মুখ্য কর্ম। কি বলছে? দ্বিকর্ম ক্রিয়ার বস্তুবাচক বিভক্তিহীন, বস্তুবাচক বিভক্তিহীন কর্মকে মুখ্য কর্ম বলে। কি বলেছে? দ্বিকর্ম ক্রিয়া মানে যে বাক্যে দুটি কর্ম থাকবে সেই ক্রিয়ার বস্তুবাচক বিভক্তিহীন যে কর্ম তাকে কি বলা হবে? মুখ্য কর্ম বলা হবে। এই মুখ্য কর্মের অপর নাম কি? মুখ্য কর্মের অপর নাম হচ্ছে অপ্রাণীবাচক কর্ম। কি আছে? মুখ্য কর্মের অপর নাম অপ্রাণীবাচক কর্ম। যেমন শিক্ষক মহাশয় আমাকে কলম দিলেন, শিক্ষক মহাশয় আমাকে কলম দিলেন, এটা কি আছে? শিক্ষক মহাশয় হচ্ছে আমার কর্তা, দিলেন হচ্ছে ক্রিয়া, ঠিক আছে? তাহলে কর্তার ক্রিয়া আমরা পেয়ে গেছি। এবার কি আছে? কি বলেছিলাম? ক্রিয়াপদকে কি এবং ক্রিয়াপদকে কি আর কাকে দিয়ে প্রশ্ন করলে আমার কি হবে? কর্ম পাওয়া যাবে। তাহলে এখানে যেহেতু আমার দ্বিকর্ম ক্রিয়া আছে, তার কারণে আমি দুটো কর্মই পাবো, মুখ্য কর্ম এবং গৌণ কর্ম। দেখা যাক কি বলছে, শিক্ষক মহাশয় আমাকে কলম দিলেন, শিক্ষক মহাশয় দিলেন, কি দিলেন? উত্তর হচ্ছে কি কলম, যার কারণে কলম হচ্ছে কি মুখ্য কর্ম। সাথে সাথে কি আছে? বিভক্তিহীন কর্ম, বস্তুবাচক কর্ম, অপ্রাণীবাচক কর্ম। কি আছে? তাহলে মুখ্য কর্মকে মুখ্য কর্মকে আমরা কিভাবে পাবো? ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে। তাহলে কি আছে? শিক্ষক মহাশয় আমাকে কলম দিলেন, কি দিলেন? উত্তর হচ্ছে কি কলম, যার কারণে কলমে পদ দিয়ে গিয়েছে মুখ্য কর্ম, বিভক্তিহীন কর্ম, বস্তুবাচক কর্ম এবং অপ্রাণীবাচক কর্ম। এবার আমরা কি আছে কারকের যে প্রথম বিভাগ মুখ্য কর্ম, এবার আমরা আলোচনা করব সেকেন্ড বিভাগ গৌণ কর্ম। দ্বিকর্ম ক্রিয়ার ব্যক্তিবাচক বিভক্তিযুক্ত কর্মকে গৌণ কর্ম বলে। তাহলে দ্বিকর্ম ক্রিয়া বলতে কি বোঝায়? যে বাক্যে দুটি কর্ম থাকবে, ঠিক আছে? দ্বিকর্ম ক্রিয়ার ব্যক্তিবাচক বিভক্তিযুক্ত যে কর্ম তাকে কি বলা হচ্ছে আমাদের গৌণ কর্ম। দেখো উদাহরণ কি বলছে, আমি পাখিকে ছোলা দিই, তাহলে আমি পাখিকে ছোলা দিই, তাহলে আমি পাখিকে ছোলা দিই, আর এই আমার যে কি আছে গৌণ কর্ম। গৌণ কর্ম কিভাবে পাওয়া যাবে? ক্রিয়াপদকে কাকে দিয়ে প্রশ্ন করলে, ঠিক আছে? একটু মনে রাখবে বা খাতায় নোট করলে সকলে, কি আছে ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করলে হচ্ছে মুখ্য কর্ম, আর কাকে দিয়ে প্রশ্ন করলে কি হবে গৌণ কর্ম। তাহলে এখানে দ্বিকর্ম ক্রিয়া বলতে কি হচ্ছে? দ্বিকর্ম মানে যার দুটি কর্ম আছে। যেমন এখানে কি আছে আলোচ্য বাক্য কি আছে, আমি পাখিকে ছোলা দিই, তাহলে এখানে কি হচ্ছে পাখিকে কাকে ছোলা দিই, পাখি হচ্ছে গৌণ কর্ম, কারণ এটা আমি কাকে দিয়ে পেলাম। এবার কি হচ্ছে ছোলা দিই, কি দিই, এটা হচ্ছে মুখ্য কর্ম, এটা আমি কাকে দিয়ে কোশ্চেন করে পেলাম বলে এটা হচ্ছে গৌণ কর্ম। গৌণ কর্মের অপর কিছু নাম আছে, তাহলে কি কি আছে? যেমন অপ্রধান কর্ম, দুই হচ্ছে ব্যক্তিবাচক কর্ম, তিন বিভক্তিযুক্ত কর্ম, চার প্রাণীবাচক কর্ম। তারপর পরবর্তী যে বিভাগ, সে পরবর্তী বিভাগ কি আছে? তাহলে এবার আমরা আলোচনা কি করব, কর্মকারকের যে তৃতীয় বিভাগ রয়েছে কি আছে, তাহলে কি হচ্ছে? উহ্য কর্ম। বাক্যে সকর্মক ক্রিয়ার কর্মপদটি উহ্য থাকলে তাকে কি বলা হয়? উহ্য কর্ম বলা হয়। বাক্যের সকর্মক ক্রিয়ার কর্মপদটি উহ্য থাকলে তাকে কি বলা হয়? উহ্য কর্ম বলা হয়। যেমন খুশি হয়ে তিনি পুস্তক দিলেন, আমাদের যে কর্মপদ সেখানে উহ্য আছে, তাহলে কর্মপদ কি? কর্মপদ হচ্ছে আমাকে, যেহেতু উহ্য আছে যার কারণে এটা কি হচ্ছে? উহ্য কর্মের উদাহরণ। পরে বৃষ্টি গাইছে, তাহলে বৃষ্টি গাইছে, বৃষ্টি কি গাইছে? বৃষ্টি গান গাইছে, তাহলে গান এই পদটা উহ্য আছে বলে এটি কি হচ্ছে আমাদের উহ্য কর্মের উদাহরণ। তাই কর্মকারকের যে চার নম্বর বিভাগ আছে, সেই চার নম্বর বিভাগ কি? উদ্দেশ্য কর্ম। বাক্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে যে কর্মটিকে উদ্দেশ্য করে অন্য কর্মটি পরিপূরক রূপে প্রযুক্ত হয় সেই কর্মটিকে উদ্দেশ্য কর্ম বলে। আর কি আছে? বিধেয় কর্ম কাকে বলে? উদ্দেশ্য কর্মের পরিপূরক রূপে যে কর্মটির বিধান হয় তাকে কি বলা হচ্ছে? বিধেয় কর্ম বলে। যেমন কি বলছে? তাপসী শ্যামলীকে বন্ধু বলে মনে করে, তাহলে তাপসী শ্যামলীকে বন্ধু বলে মনে করে, তাহলে মনে করে কাকে মনে করে? শ্যামলীকে, যার কারণে কাকে দিয়ে এই পদটা পাওয়া যাচ্ছে বলে শ্যামলীকে এই পদটি হচ্ছে কি উদ্দেশ্য কর্ম। কি মনে করে? বন্ধু মনে করে, তাহলে এটি কি দিয়ে পাওয়া যাচ্ছে বলে কি হচ্ছে? এটা আমাদের বিধেয় কর্ম। তাহলে তাপসী শ্যামলীকে বন্ধু বলে মনে করে, শ্যামলীকে হচ্ছে উদ্দেশ্য কর্ম, আর কি দিয়ে পাওয়া যাচ্ছে বলে বন্ধু, এই যে পদটি, এই পদটি হচ্ছে আমাদের কি হচ্ছে বিধেয় কর্মের উদাহরণ। পরের উদাহরণ কি হচ্ছে? বাঙালিরা রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলেন। তাহলে বাঙালিরা, এটা হচ্ছে আমাদের এখানে কর্তা ক্রিয়া, তাহলে বাঙালিরা রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলেন, তাহলে বাঙালিরা কর্তা আর রবি আমাদের হচ্ছে কি বলেন হচ্ছে ক্রিয়া, তাহলে কাকে বলেন? রবীন্দ্রনাথকে, যার কারণে রবীন্দ্রনাথ হচ্ছে উদ্দেশ্য কর্ম। কি বলেন? কাকে বলেন? কি বলেন? তাহলে কাকে বলেন? রবীন্দ্রনাথকে বলেন, কি বলেন? বিশ্বকবি বলেন। এই বাঙালিরা রবীন্দ্রনাথকে বিশ্বকবি বলেন, এই উদাহরণে আমাদের কি হয়েছে? রবীন্দ্রনাথকে এই পদটি হচ্ছে উদ্দেশ্য কর্মের উদাহরণ এবং আমাদের যে বিশ্বকবি এই পদটি হচ্ছে বিধেয় কর্মের উদাহরণ। এই বিধেয় কর্ম সর্বদাই কি হবে? কি এই কোশ্চেন বাচক পদটির দ্বারা পাওয়া যাবে, যার কারণে এটি হয় শূন্য বিভক্তিযুক্ত। আর কাকে দিয়ে যে পদটি পাওয়া যাবে, যেমন প্রথম উদাহরণে শ্যামলীকে এবং দ্বিতীয় উদাহরণ রবীন্দ্রনাথকে, এটি কাকে পদটি কাকে কোশ্চেন বাচক পদটির দ্বারা পাওয়া যাচ্ছে বলে তাহলে কি হচ্ছে আমাদের উদ্দেশ্য কর্মের উদাহরণ। তাহলে এই উদ্দেশ্য কর্মকে কি বলা হচ্ছে? উদ্দেশ্য কর্ম হচ্ছে আমাদের বিভক্তিযুক্ত। এবার আমরা কর্মকারকের যে ছ নম্বর বিভাগ, সেই ছ নম্বর বিভাগ আলোচনা করব। তাহলে কি আছে ছ নম্বর উদাহরণ, আমাদের ছ নম্বর যে কর্মকারকের বিভাগ কি আছে? সমধাতুজ কর্ম। তাহলে সমধাতুজ মানে কি? সম মানে হচ্ছে সমান, সম শব্দের অর্থ হচ্ছে সমান বা একই, সম শব্দের অর্থ কি বললাম? সমান বা একই। ধাতুজ শব্দের অর্থ কি? ধাতু থেকে জাত। তাহলে একই ধাতু থেকে জাত কে কে? ক্রিয়াপদ এবং কর্ম সম্পর্কিত যে পদ একই ধাতু থেকে নিষ্পন্ন হলে তখন তাকে কি বলা হয়? সমধাতুজ কর্ম। তাহলে ক্রিয়াপদ এবং কর্ম সম্পর্কিত পদটি একই ধাতু থেকে উৎপন্ন হলে তাকে সমধাতুজ কর্ম বলা হয়। যেমন কি আছে? কি খাওয়াটাই না সে খেল। তাহলে এখানে হচ্ছে কি আমাদের ক্রিয়াপদ হচ্ছে খেলো আর খাওয়াটাই, তাহলে খাওয়াটাই হচ্ছে কর্ম। তাহলে কর্ম এবং ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হওয়ার কারণে খাওয়াতেই খাওয়াটাই এই পদটি হচ্ছে কি আমাদের সমধাতুজ কর্মের উদাহরণ। অন্য উদাহরণ, লোকটি কি নাচি না নাচলো। তাহলে দুটো হচ্ছে কি আমাদের যে এখানে কি আছে কর্ম সম্পর্কিত পদ হচ্ছে নাচি এবং নাচলো, এই দুটোই আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে কর্ম সম্পর্কিত পদ আর এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। তাহলে ক্রিয়াপদ এবং কর্ম সম্পর্কিত পদ, তাহলে লোকটি কি নাচি না নাচলো, যার কারণে নাচি এই পদটি হচ্ছে আমাদের সমধাতুজ কর্মের উদাহরণ। তাহলে লোকটি কি নাচি না নাচলো, এই নাচি পদটি হচ্ছে কি সমধাতুজ কর্মের উদাহরণ। পরে কর্মকারক ছ নম্বর বিভাগ কি আছে? অক্ষুণ্ণ কর্ম। কোনো বাক্য পরিবর্তিত হয়ে গেলেও যদি বাক্যের কর্ম সম্পর্কিত পদগুলি অপরিবর্তিত থাকে তাকে কি বলে হচ্ছে অক্ষুণ্ণ কর্ম। অক্ষুণ্ণ বলছে আনচেঞ্জড, ঠিক আছে, অর্থাৎ কর্মপদগুলি অপরিবর্তিত থাকলেই অক্ষুণ্ণ কর্ম। যেমন কর্তৃবাচ্যের রূপ কি আছে? জগদীশ বাবু হরিদাকে অর্থ দিয়েছেন, সেটাকে ভাববাচ্যের রূপ কি আছে? জগদীশ বাবুর অর্থ হরিদাকে দেওয়া হয়েছে। তাহলে জগদীশ বাবুর অর্থ কি হচ্ছে? হরিদাকে দেওয়া হয়েছে। তাহলে আমাদের এখানে কি আছে যে কর্তৃবাচ্যের যে রূপ সেখানে আমাদের কি ছিল? যে কর্ম ছিল, কর্ম কে ছিল? হরিদাকে। আর কি ছিল? অর্থ। এই দুটো কর্ম ছিল। আমাদের যে পরবর্তী ভাববাচ্যে রূপান্তর করে যে আমরা রূপ পাই, জগদীশবাবুর অর্থ হরিদাকে দেওয়া হয়েছে, এখানেও কি আছে? কর্ম আছে অর্থ এবং হরিদাকে, অর্থাৎ কর্ম চেঞ্জ না হওয়ার কারণে কি হচ্ছে আমাদের অক্ষুণ্ণ কর্মের উদাহরণ। পরবর্তী উদাহরণে আমি তোমাকে কলম দিয়েছি, তাহলে এই উদাহরণে কি আছে? তোমাকে এবং কলম, এই দুটো হচ্ছে আমাদের কর্ম সম্পর্কিত পদ। এবং পরবর্তীতে আমরা যখন কর্মবাচ্যে রূপান্তর হই তখন রূপ কি পাই? আমার দ্বারা তোমাকে কলম প্রদত্ত হয়েছে। তাহলে এখানেও কি আছে? তোমাকে এবং কলম, এই দুটি পদ অক্ষুণ্ণ রয়ে গেছে, যার কারণে আমাদের যে উদাহরণ, এই উদাহরণটি হচ্ছে কি অক্ষুণ্ণ কর্মের একটি পরিপূরক বা সার্থক উদাহরণ। এবার আমরা পরের যে বিভাগ, সেই বিভাগ আলোচনা করছি। তাহলে পরবর্তী কি আছে? পরবর্তী যে বিভাগ বিপসা কর্ম। তাহলে বিপসা কর্ম কাকে বলে? তাহলে আমাদের যে কর্মকারকের যে পরবর্তী বিভাগ, কর্মকারক পরবর্তী বিভাগ কি? বিপসা কর্ম। বিপসা কর্ম কাকে বলে? তা বিপসা কর্মের সংজ্ঞা কি? চলো আমরা দেখে নিই। অধিক গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য বাক্যের কর্ম সম্পর্কিত পদটিকে যদি দুবার উচ্চারিত হয় তখন তাকে কি বলে? বিপসা কর্ম বলে। তাহলে কি বললাম? অধিক গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য বাক্যের কর্ম সম্পর্কিত পদটি দুবার উচ্চারিত হলে তখন তাকে বিপসা কর্ম বলা হয়। তাহলে উদাহরণ কি আছে? যা যা পড়েছো লিখে ফেলো। তাহলে যা পড়েছো লিখে ফেলো বললে হতো, কিন্তু যা যা মানে এখানে অধিক গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য। তারপরে কি বলছে উদাহরণ? জনে জনে ডেকে বলেছি। তাহলে জনে জনে, জনে জনে ডেকে বলেছি, তাহলে অধিক গুরুত্ব আরোপ করা হচ্ছে বলে কি আমাদের এই যে দুটো, এই দুটি উদাহরণ, এই দুটি উদাহরণ কি হচ্ছে? বিপসা কর্মের উদাহরণ। পরবর্তী, তাহলে কর্মকারকের পরবর্তী যে বিভাগ, পরবর্তী বিভাগ কি? উপবাক্যীয় কর্ম। বাক্যের মধ্যে অবস্থিত অপ্রধান বাক্য যদি বিশেষ্য রূপে কর্মের মতো কাজ করে তাকে উপবাক্যীয় কর্ম বলে। কখন? যখন বিশেষ্য রূপে কর্মের মতো কাজ করবে তখন তাকে কি বলা হয়? উপবাক্যীয় কর্ম বলে। যেমন মনে রেখো সততা একমাত্র মূলধন। তাহলে এখানে মেন বাক্য কি? মনে রেখো। আর এখানে আমাদের যে অপ্রধান বাক্য কি? অপ্রধান বাক্য হচ্ছে কি সততা একমাত্র মূলধন। যার কারণবশত আমাদের সততা একমাত্র মূলধন এই যে বাক্যটা, এই বাক্যটা কি আছে আমাদের উপবাক্যীয় কর্মের উদাহরণ হয়েছে। পরে পরের উদাহরণ কি আছে? জলই জীবন একথা সবাই জানে। তাহলে আমাদের কি আছে? জলই জীবন একথা সবাই জানে, এটা হচ্ছে অপ্রধান। আর প্রধান কি আছে? এইটা হচ্ছে প্রধান। তাহলে কি বলেছে এখানে? অপ্রধান বাক্য যদি বিশেষ রূপে কর্মের মতো কাজ করে, যার কারণবশত এটি বিশেষ রূপে কর্মের মতো কাজ করছে বলে আমাদের কি আছে জলই জীবন। তাহলে কি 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 জীবন? তাহলে জলই জীবন, যার কারণবশত আমাদের কি হচ্ছে এটা আহ উপবাক্যীয় কর্মের উদাহরণ হচ্ছে। যদি পড়ানো ভালো লাগে অবশ্যই নিজের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও। তো পরবর্তী উদাহরণ কি আছে? বাক্যাংশ কর্ম। বাক্যের অংশ বিশেষ যদি কর্মরূপে ব্যবহৃত হয়, বাক্যের অংশ বিশেষ যদি কর্মরূপে ব্যবহৃত হয় তখন তাকে বাক্যাংশ কর্ম বলে। যেমন থেকে থেকে কথা বলা আমি পছন্দ করি না, তাহলে কি পছন্দ করে না? থেকে থেকে কথা বলা। তাহলে এটি কি দ্বারা পাওয়া যাচ্ছে বলে কি হচ্ছে? এটা বাক্যাংশ কর্মের উদাহরণ হচ্ছে। পরে তো পরবর্তী কর্মকারকের যে উদাহরণ কি আছে? উক্ত কর্ম। কর্মবাচ্যের কর্মকে উক্ত কর্ম বলে, অর্থাৎ কর্মবাচ্যের কর্মকে কি কর্ম বলে? উক্ত কর্ম বলে। যেমন আমার দ্বারা ভাত খাওয়া হয়, তা আমার দ্বারা ভাত খাওয়া হয়, এটা কি আছে? কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য। আমার দ্বারা ভাত খাওয়া হয় কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য। তাহলে কর্তৃবাচ্য করলে কি হবে? আমি ভাত খাই। তাহলে এখানে কি আছে? আমার দ্বারা ভাত খাওয়া হয়, তাহলে আমার দ্বারা কি খাওয়া হয়? ভাত, যার কারণে কি দিয়ে পাওয়া যাচ্ছে বলে এটি হচ্ছে উক্ত কর্মের উদাহরণ।
তাহলে কর্মবাচ্যের কর্মকে কি বলে? উক্ত কর্ম বলে। এটি পরীক্ষার জন্য ভিভিআই। তাহলে উক্ত কর্ম কাকে বলে? কর্মবাচ্যের কর্মকে উক্ত কর্ম বলে। কর্মবাচ্যের পরবর্তী যে শ্রেণী বিভাগ কি আছে? কর্মকারকের যে পরবর্তী প্রকারভেদ কি আছে? অনুক্ত কর্ম। কর্তৃবাচ্যের কর্মকে কি বলা হয়? অনুক্ত কর্ম বলা হয়। তাহলে কি বললাম যে কর্মকারকের পরবর্তী শ্রেণী বিভাগ কি? অনুক্ত কর্ম। কর্তৃবাচ্যের যে কর্ম সেই কর্মকে কি বলা হয়? অনুক্ত কর্ম বলা হয়। তাহলে অনুক্ত মানে ন উক্ত, মানে বলা হয়নি এমন, সেই কর্ম কি বলা হচ্ছে? অনুক্ত কর্ম। এটাও খুব গুরুত্বপূর্ণ, বহুবার আমাদের মাধ্যমিকে এসেছে এবং আমাদের যে টেক্সট টেস্ট পেপার এবং যে টেক্সট টেক্সট পেপার টাইপ যে বই এসে সেই বই আমরা প্র্যাকটিস করলে দেখতে পাবো, প্র্যাকটিস সেটে বারবার এই অনুক্ত কর্ম কি আর উক্ত কর্ম কি এই দুটি কোশ্চেন বারবার এসে থাকে। তাহলে উদাহরণ কি আছে? ফার্স্ট উদাহরণ কি আছে? রীতা বই পড়ে। তাহলে রীতা বই পড়ে, তাহলে রীতা কি পড়ে? বই পড়ে। তাহলে এই যে কি দিয়ে পাওয়া যাচ্ছে বলে বই, এই পদটি হচ্ছে আমাদের কি আছে? অনুক্ত কর্মের উদাহরণ। প্রশ্নবাচক পদের দ্বারা আমাদের বই উত্তর পাওয়া যাচ্ছে, বই হচ্ছে কি আমাদের ও অনুক্ত কর্মের উদাহরণ। তাহলে রীতা, রীতা হচ্ছে আমাদের কি আছে? কর্তা, পড়ে হচ্ছে ক্রিয়া। তাহলে রীতা কি পড়ে? রীতা বই পড়ে, যার কারণে রীতা হচ্ছে কি অনুক্ত কর্মের উদাহরণ। পরবর্তী উদাহরণ কি আছে? শ্যামল ফুটবল খেলে। তাহলে শ্যামল হচ্ছে কর্তা, ফুটবল হচ্ছে ক্রিয়া। তাহলে শ্যামল কি খেলে? উত্তর হচ্ছে কি ফুটবল, যার কারণে ফুটবল হচ্ছে আমার এখানে কি আছে? কর্ম। এই ছিল আজকের কর্মকারক সম্পর্কিত আলোচনা। যদি ভালো লেগে থাকে নিজে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পরবর্তীতে কারক সম্পর্কে এবং সমাস সম্পর্কে এবং আমাদের যে টেক্সচুয়াল যে পার্ট আছে সেই পার্ট সম্পর্কে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও আরও আসতে চলেছে, যার কারণে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। চলো বেদি।